জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার জন্ম না হলে আমাদের বাংলাদেশে জন্ম হতো না। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সবার প্রিয় আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, এবং স্মরণ করছি আমাদের প্রিয় নেতা, আমাদের গোপালগঞ্জের সবার প্রিয় নেতা আমাদের শ্রদ্ধেয় শেখ ফজলুল করিম সেলিম ভাইকে।
নড়ায় না শাকিল। ভাই মোবাইলটা নামান, লাল ক্যাপ ভাই, মোবাইলটা নিচু করেন।
আমি আসলে নির্বাচনে আপনারা সবাই জানেন যে আমাদের 20 তারিখে শপথ হয়ে গেছে। তো শপথে কিন্তু একটা কথা আপনারা স্পষ্টভাবে দেখেছেন, সেখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে আমি শপথ করছি যে আমি আমার উপজেলাবাসীর প্রতি সবসময় একই রকমভাবে থাকবো, কোনো পক্ষপাতিত্ব করব না, কারোর পক্ষে আমি থাকবো না, কারোর পক্ষে আমি যাব না এবং কোনোভাবে প্ররোচিত হব না। আমি সেই শপথ নিয়েই কাজ করতে চাই। গোপালগঞ্জের আপামর জনতা আমাদের ভোট দিয়েছেন, আমাকে ভোট দিয়েছেন। আপনারা জানেন যে আমরা একটা বড় একটা কর্মী বাহিনী নিয়ে আমরা কাজ করেছিলাম, যারই ফলশ্রুতিতে আমাদের বিজয়, এবং এই বিজয়টাকে আমরা স্মরণীয় করে রাখতে চাই। আমরা কোনো মনোমালিন্য চাই না, আমরা কোনো ভেদাভেদ চাই না, আমরা কোনো বিভেদ চাই না। আমি আমার উপজেলাবাসীকে অনুরোধ করব যে আমি যে কাজগুলো করতে আসছি, আমাদের যে উদ্দেশ্য আছে, জননেত্রী আমাদের শেখ হাসিনা আমাদের মহান নেত্রী, আমাদের সবার প্রিয় নেত্রী, ওনার উদ্দেশ্য এবং আমাদের জননেতা শেখ ফজলুল করিম সেলিম ভাইয়ের উদ্দেশ্য আমাদের স্মার্ট বাংলাদেশ গঠন করা। সেই স্মার্ট বাংলাদেশ গঠন করাই আসলে আমার মূল উদ্দেশ্য। আমি সেই উদ্দেশ্য নিয়ে আসছি এবং সেই উদ্দেশ্য নিয়ে কাজ করতে চাই। আমি আমার উপজেলার সর্বসাধারণকে এবং আমার যারা ভাইয়েরা আছেন, আমার মুরব্বীরা আছেন, আমার যুবক ভাইয়েরা আছেন, আমার ছোট ভাইয়েরা আছেন এবং আমাদের যে প্রশাসন আছে, প্রত্যেককে বলবো আমাকে সহযোগিতা করতে। আমাকে সহযোগিতা করলে ইনশাল্লাহ আমাদের যে স্বপ্ন, আমার সোনার বাংলা গড়ার, আমার স্মার্ট বাংলাদেশ তৈরি করা, সেই স্মার্ট বাংলাদেশ আমি তৈরি করতে পারবো।
বিশেষ কোনো টার্গেট আছে কিনা?
বেকারদের কর্মসংস্থানে কোনো উদ্যোগ নেবেন কিনা, যেটা আপনার নির্বাচনী ইয়ে ছিল?
এই বেকার বেকার কর্মসংস্থানে
আমার মনে হয় একজন একজন করে বললে আমার মনে হয় ভালো হয়।
ভাই ওইটাই বলেন, বিশেষ কোনো টার্গেট আছে কিনা?
আমি বিশেষ তো বললামই, আমরা গতকালকেও আমরা আইসিটি মিনিস্ট্রিতে মিটিং করেছি। আমাদের প্রায় 15 লক্ষ বেকারত্ব দূরীকরণের সম্ভাবনা তৈরি হয়েছে আইসিটি ডিভিশনে। এবং আপনারা সবাই জানেন যে গোপালগঞ্জে লক্ষাধিক বেকার যুবক আছে, শিক্ষিত বেকার যুবক, এবং আমি শিক্ষিত বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করব, এটাই আসলে আমার মূল লক্ষ্য। এবং আপনারা জানেন যে গোপালগঞ্জে যে কাজগুলো হচ্ছে, সে কাজগুলো যেখান থেকে শেষ হয়েছে আমি সেখান থেকে শুরু করব। এবং ইনশাল্লাহ আমি আমার যে সময় আছে 5 বছর, আমি চেষ্টা করব যে এইটা যেন স্মরণীয় হয়ে থাকে মানুষের কাছে, গোপালগঞ্জবাসীর কাছে।
টার্গেটটা কিভাবে আপনি ফিল আপ করবেন, কিভাবে 5 বছর যে আপনি বেকার সমস্যা সমাধান করবেন কিভাবে?
না না না, আমি তো বললামই, আপনি মনে হয় শোনেন নাই।
বলে তো গেছেই।
আমরা আপনার আইসিটি ডিভিশনেই কিন্তু আমাদের 15 লক্ষাধিক বেকার সমস্যার, বেকার লোকের কর্মসংস্থানের সুযোগ তৈরি হচ্ছে, সে ব্যাপারে আমরা কাজ করতেছি।
শেষ করেন, শেষ করেন।
সেই জায়গায় কিন্তু আমাদের কাজ করতে হবে, আমরা সেই জায়গাটাই কাজ করব।
ধন্যবাদ। Thank you, thank you, thank you.
না, না, আমার মনে হয় না যে সেরকম কোনো অনুমতি লাগবে।
এই নড়েন না, কেউ নড়েন না।
আর উপজেলা চেয়ারম্যানদের সাথে 10 দিন 12 দিন আগে থেকে অনুমতি নিতে এটা আমার জানা নেই। আমার
ভাই।
বড় ভাই ফোনটা নামান, বড় ভাই মোবাইলটা নামান, লাল ক্যাপ ভাই।
মনে হয় যে উপজেলায় সবার জন্য উন্মুক্ত, সবাই আসতে পারবে, সব সময় আসতে পারবে। হিউম্যানিটি পদ্মা সেতু কইরা দিছে।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম জালালি ওয়াল ইকরাম, রব্বির হামহুমা। নির্বাচিত চেয়ারম্যান গোপালগঞ্জ উপজেলা গোপালগঞ্জ থেকে আগত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছিয়ে দিন। আল্লাহ খাস করে শহীদ জাত করুন, জাতির পিতার আব্বা আম্মাকে বেহেশত নসিব করুন। শহীদ বঙ্গমাতা শেখ আবু নাসের, সুলতানা কামাল, পারভিন জামাল রজি, আব্দুর রব শ্রেণীবাদ, শেখ ফজল। আল্লাহ জাতির পিতার নেতৃত্বে 30 লক্ষ শহীদের বিনিময় 2 লক্ষ মানুষকে স্বাধীন করে চিরনিদ্রায় ঘুমিয়ে গেছে আমাদের বীর মুক্তিযোদ্ধার সন্তানকে আল্লাহ আপনি দীর্ঘায়ু দান করুন, হায়াতে তৈয়বা দান করুন। আল্লাহ সকলকে হস্ত শরীরে দায়িত্ব পালন করতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুন। আল্লাহ চেয়ারম্যান মহোদয় মাননীয় করুন। আসসালামু আলাল মুরসালিন।